আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা খুব সুস্বাদু রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছে। আজকে আমি মুরগির পা, কলেজা, গিলা, সাথে রয়েছে গলা, এগুলো একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি বুটের ডাল। ডালটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তাহলে চলুন এখন রান্না শুরু করে দিই। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এখন রান্না শুরু করে দিই। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো আমি কড়াইতে প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। পাঁচটার মতো দিয়েছি এলাচ, লং দিয়েছি চার পাঁচটার মতো, একটা দিয়েছি দারচিনি আর দুইটা দিয়েছি তেজপাতা। তো এগুলা সুন্দর করে এখন ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, দুই টেবিল চামচ, দুই চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ হাফ টেবিল চামচ।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমার ঘরে আমার ছেলে মেয়ে, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ছেলে মেয়ে মুরগি মুরগির মাংস ছাড়া মাছ তো কোনো কিছু খেতেই চায় না। তো এই মুরগির এই কলিজা গিলাটা রান্না করলে ওরা খুব মজা করে খায়, পছন্দ করে। তো আমার বাসায় এই রান্নাটা মুরগি নিয়ে আসলে বাজার থেকে আমি প্রায় করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো এই এই মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে সুন্দর করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেবো, যাতে মশলাগুলো প্রত্যেকটা জিনিসের ভিতরে ঢুকে। তো মাংসগুলো একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি প্রথমে। এখন দিয়ে দিচ্ছি বুটের ডালগুলো। ডালগুলো দিয়ে আমি সুন্দর করে এখন আবার খুব ভালো করে এগুলো কষিয়ে নিব, তারপরে জল দিব। ঢেকে দিচ্ছি এখন। দেখুন একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি বুট ডাল আর কলেজা গিলাগুলো একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, কোনো ঝোল নেই। এখন দিয়ে দিচ্ছি পানি। কালারটা কি সুন্দর আসছে। তো এখন ঢেকে রান্না করব তিরিশ মিনিটের মতো। একটু নাড়া দিয়ে দেখি সুন্দর করে বড় বলক চলে আসছে। আর একটু জলটা কমলেই নামিয়ে নিবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর একটু জলটা কমলে জিরা দিয়ে নামিয়ে নেব। এখন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো আমার বুটের ডাল দিয়ে মুরগির কলিজা গিলা রান্না শেষ। চুলাটা বন্ধ করে দিলাম। আর আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা আসছে। তো এখন এখন জিরা যে বেজে যে জিরাটা গুঁড়া করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে। এতে হয়ে গেল আমার রান্না। তো এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই তো রান্না হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে মুরগির কলিজা গিলা। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আমার ফ্যামিলি সবাই খুব মজা করে খেয়েছে, আমার ছেলে মেয়ে, আপনাদের ভাইয়া সবাই খুব মজা করে খেয়েছে। তো আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটাতে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।